আজকের ভিডিওটা দুপুরের রান্না দিয়েই শুরু করলাম। শরীর মন মেজাজ কোনোটাই ভালো নেই। আগের দিন রাত থেকেই প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা। শরীর যতই মানে খারাপ হোক না কেন তবুও চেষ্টা করি সমস্ত সংসারের কাজকর্ম একা হাতে সময় মতন সেরে নেওয়ার। কিন্তু এক একটা মুহূর্ত থাকে যখন মন তো চায় কিন্তু শরীর আর পারে না, এরকম একটা পরিস্থিতি শুরু হয়ে যায়। মানে আমরা চাইলেই যে সবসময় সব কিছু জোর দিয়ে করতে পারবো এমনটা কিন্তু একদমই নয়। তো কালকে রাত্রির থেকেই প্রচুর পরিমাণে আমার মাথা যন্ত্রণা। আগের দিন যে তোমরা ভিডিওটা দেখেছো, তোমাদেরকে আমি ফ্রিজের রিভিউ দিলাম, মানে আমাদের ফ্রিজের বিষয়ে তোমাদেরকে ভিডিওটা করে দিলাম। সেই টাইমটাতেও অনেক কষ্ট করে ভিডিওটা আমি করেছিলাম, কারণ যেহেতু তোমরা রিকোয়েস্ট করেছো, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার পাশে আছো, সেহেতু আমারও দায়িত্ব তোমরা একটা রিকোয়েস্ট করলে তোমাদের রিকোয়েস্টটা রাখার। যেহেতু আমি তোমাদের রিকোয়েস্টটা রাখতে পারবো, সে জায়গায় আমি কেন তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো না, তাই না? তো অনেক কষ্ট করে ভিডিওটা দিয়েছিলাম। তো সকাল থেকেই অনেক লেট করে ঘুম থেকে উঠে আস্তে আস্তে কাজকর্ম সারছিলাম। তারপরে বাবা এলো। আগের দিন মা যে পাটিসাপটা করেছিল, তো সেই পাটিসাপটা আমি আনতে ভুলে গেছিলাম। তো বাবা আবার সকালে এসে দিয়ে গেল, আমাদের সঙ্গে একটু দেখা করে গেল। তো সেগুলোই সকালবেলার দিকে খাওয়া হয়েছে। তারপরে দুপুরবেলা আজকে করছি খিচুড়ি। বারটাও ভালো, শনিবার। শনিবারে বেশিরভাগ বলে যে খিচুড়ি রান্না করে খাওয়াটা নাকি খুব ভালো। ছোটোর থেকে শুনে এসেছি, কুসংস্কার বলবো না বা কোনো কিছু বলবো না, যেমনটা শুনেছি তেমনই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকের বাড়িতে হয়ও তাই যে শনিবার করে একটু খিচুড়ি রান্না করে, দিনের বেলা হোক বা রাতের বেলা। আমাদেরও কিন্তু বেশিরভাগ শনিবারটা এরকমই খাওয়া হতো আগে। তো অনেক দিন পর আবার শনিবার করে খিচুড়ি করছি। তো আদা পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে করছি। অল্প করে ডুমো ডুমো করে আলু কেটে ভেজে আগে তুলে রেখেছিলাম, সেটা খিচুড়িতে দেবো। আর খিচুড়িতে খাওয়ার জন্য আলাদা করে আলু ভাজা করে রেখেছি। আর আজকে চাল ডাল সব কিছুকে কুকারের মধ্যে সিটি দিয়ে নিয়েছি, কারণ কুকারে সিটি দিলে তাড়াতাড়ি হয়েও যায় আর খিচুড়িটা বেশ একটু গাঢ় গাঢ় হয়। তো সব কিছুকে দিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে, তারপরে কুকারের মধ্যে ঢেলে দিয়েছিলাম। কুকারের মধ্যে ফুটিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে অল্প করে ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন যেহেতু ধনেপাতাগুলো খেতে ভালো লাগছে, আর সিজনের জিনিস দেখবে সিজনে খেতেই ভালো লাগে, বারো মাস কিন্তু সেগুলো ভালো লাগে না। তো অল্প করে ধনেপাতা দিয়ে তারপরে কিন্তু খিচুড়িটাকে নামিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আমাদের দুপুরের খাবার, আলু ভাজা, ঘি আর তার সাথে খিচুড়ি। তারপরে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি একদম ওই বিকালের দিকে, সাড়ে চারটে মতন বাজে। শুভ বিকেলে পড়তে গেল, আরও পড়তে যাওয়ার পরে আমি জলের কিছু কাজকর্ম করলাম, থালা বাসন ধোয়া, জল ভরা, তারপরে এই যে গাছগুলোতে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। তো আমাদের এই নিচু জায়গাটাতে গাছপালা তেমন একটা কিছুই হতে চায় না, আর ওই গাছপালাগুলো বাড়তেই চায় না, মানে যেমন দেখো তেমনই একদম ঝিমিয়ে ঝিমিয়ে রয়েছে। খুব কষ্ট করে যেন মনে হয় যে ওরা বড় হয়। তো এইরকম একটা ব্যাপার, ওই জন্য আমি এই জায়গাটাতে গাছপালা লাগাতে চাই না। একমাত্র শীতের সিজনে এই যে এখন ফুল গাছগুলো আসবে ওইগুলো লাগাবো, ওগুলোই একমাত্র হয়।
আর সবজি টবজি এই নিচু জায়গাটাতে চাষ করলে কিছুই ভালো হয় না, তার মধ্যে অনেক কেঁচো পিঁপড়ে, মাটিটার মধ্যে অনেক কিছু আছে। সেটাকে ভালো করে যদি সার দিয়ে একটুখানি কিছুদিন রাখা হয় তাহলে হয়তো মাটিটা ভালো হবে। তো ওই জন্য কিছুই চাষ টাস করতে পারি না, না হলে বাড়িতে কিন্তু অনেকে বেশ অল্প অল্প করে সবজি চাষ করে খায়, কিন্তু আমাদের দেখেছো তো গাছগুলো একদমই বড় হয়নি। তোমাদের দাদাভাই লাগিয়ে গেছে গাছগুলো, মোটামুটি দু মাসের ওপরে হয়ে গেল। তবু দেখছি আমি কি করা যায়, এবার ইচ্ছা আছে কিছু সবজি চাষ করার। তো তারপরে এই যে সন্ধেবেলা শুভ পড়ে আসলো যখন, ওকে বললাম যেই জামা কাপড়গুলো সেলাই করতে দিয়েছিলাম সেগুলো নিয়ে আসতে, আর দুটো আমুল দুধের প্যাকেট নিয়ে আসতে। আর এখানে সুজির জন্য আমি মিষ্টি আলু সেদ্ধ করতে বসিয়েছি, ওকে সন্ধেবেলা এখন টিফিন করতে দেব। আর আমাদের জন্য করছি চিড়ের পোহা। তো প্রথমে কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে বাদাম দিয়ে দিয়েছি। বাদামগুলোকে হালকা একটু ব্রাউন করে ভেজে তুলে নিয়ে তারপর আমি পোহাটা করব। তো আজকে তোমাদের সাথে তেমন একটা কোনো কাজকর্ম কিছুই শেয়ার করতে পারিনি, কারণ সকাল থেকে অনেক কষ্ট করে ধীরে ধীরে কাজকর্ম করছি। আর কাজকর্ম সেরকম একটা খুব একটা আজকে সকালের দিকে ছিলও না, কারণ এই কদিন কন্টিনিউ ঘন ঘন অনেক কাজকর্ম করেছি, তো শরীরটাও ক্লান্ত হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথা, মানে যেরকম ওয়েদার চেঞ্জ হয় সেরকম আমাদের শরীরেও কিছু না কিছু পরিবর্তন তো দেখাই দেয়। আর এই টাইমে আবারও সবার নতুন করে ঠান্ডা জ্বর এইসব হচ্ছে, তো আমারও শরীরটা খুবই দুর্বল হয়ে পড়েছে। তো যাই হোক, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ জানি তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসো, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। সেখানে যদি পাঁচ মিনিটের জন্যও হয় ভিডিও যদি না দিই তাহলে তোমরাও ওয়েট করবে, তোমরাও চিন্তা করবে। তো ওই জন্য ভাবলাম যতটা পারবো ততটা তোমাদেরকে ভিডিও দিই, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আমি পোহার মধ্যে মানে চিড়ের যে পোহাটা বানাচ্ছি তার মধ্যে কিন্তু ম্যাগি মশলা দিচ্ছি। আর আমরা কিন্তু ম্যাগি মশলা দিয়ে পোহাটা যখন খাই খুবই ভালো লাগে। তোমরা যারা পোহা খেয়েছো বা খাবে তারা অবশ্যই একটা করে ম্যাগি মশলা ইউজ করে দেখো, বেশ ভালো লাগে ম্যাগি মশলার টেস্টটা। তো প্রথমে আমি তেলের মধ্যে কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কারণ ঠান্ডা লেগেছে, শরীরটাও ভালো নেই, তো কাঁচা লঙ্কাটা আমি মানে চিবিয়েই খাবো, ওই জন্যই আমি এইভাবে লম্বা করে চিড়ে দিয়েছি। এর মধ্যে কুচি কুচি করে দিলেও কিন্তু হয়। তো তারপরে আমি এর মধ্যে কিন্তু ভিজিয়ে রাখা চিড়েগুলো ভালো করে চিপড়ে চিপড়ে দিয়ে দিচ্ছি। চিড়েগুলো ভিজা থাকলে হবে না, তাহলে একদম দলা দলা হয়ে যাবে, ঝরঝরে হবে না, ওই জন্য ভালো করে চিপড়ে দিতে হবে। তো আমি ভালো করে চিপে চিপে জলগুলো বের করে তারপরে এই যে চিড়েগুলো দিয়ে দিলাম। এবার এটাকে নাড়িয়ে নেব, আর নাড়ানোর পরে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে গরম গরম চিড়ের পোহা। আর এর সাথে আমি আমার জন্য চা করে নেব। পুচকুসোনা শুভকে যেহেতু চা দিই না, তো সেই জন্য ওরা এগুলো শুধুই খাবে। তো এই হচ্ছে সন্ধ্যের টিফিন। আর রাত্রিবেলার ডিনারে আমি করব চালের রুটি, সেটারও রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দেবো।
তো এরপরে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি রাতের ডিনার বানানোর সময়। তো আজকে রাতের ডিনারে বানাবো চালের আটা দিয়ে রুটি। তো সবার আগে আমি একটা ছোট্ট প্রায় ফ্রাই প্যানের মধ্যে কটা বাদামকে ভালো করে একটু গরম করে নিলাম। আর তারপরে আমি এখানে চালের আটাটার মধ্যে কি কি দিচ্ছি আর কিভাবে তৈরি করছি সেটা তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করছি। তো প্রথমে আমি চালের আটাটা চেলে নিয়েছি, অবশ্যই তোমরাও চেলে নেবে। তারপরে দিলাম অল্প করে পরিমাণ মতো নুন, তার মধ্যে কুচি করা পেঁয়াজ, কুচি করা কাঁচা লঙ্কা আর কুচি করে রাখা ধনে পাতা। সব সময় তো ধনে পাতাটা পাওয়া যায় না, তাই ধনে পাতাটা না দিলেও কিন্তু চলবে। তারপরে আস্তে আস্তে পরিমাণ মতন জল দিয়ে এটাকে একটা মোটা পাতলা ব্যাটার তৈরি করব। মানে বেশি মোটাও না আর বেশি পাতলাও না, একদম মিডিয়াম একটা ব্যাটার তৈরি করব। যেরকম ধরো আটার গোলা রুটি অনেকে করে, তারপরে পাটিসাপটা বানায় যখন, তখন তার ব্যাটারটা বানায়, তো ঠিক সেই রকম। তো বেশি করেই একটু জল দিতে হবে, কিন্তু তার আগে অল্প অল্প করে মেখে নিতে হবে, পরিমাণটা বুঝে নিতে হবে। আর এর আগে আমাকে অরিজিৎ ফোর সিক্স চ্যানেলটার থেকে রিকোয়েস্ট করেছিল যে আমি যেন চালের আটার রেসিপিটা একবার বলি। তো আমি কমেন্টের মাধ্যমে বলেছিলাম আর ভিডিওর মাধ্যমে এই জন্যই দেখিয়ে দিলাম, তোমরা যদি কেউ চাও তাহলে কিন্তু এইভাবেও বানিয়ে খেতে পারো। তো এটা কিন্তু খেতেও ভালো লাগে, আর এক প্রকার বলতে গেলে ভাতের মতনই কাজ করে। যদি এটা চালের আটা যেহেতু, তো সেহেতু এটা কিন্তু রাত্রিবেলা খেলে বা দিনের বেলা খেলে কিন্তু পেটটা অনেকক্ষণ ভরা থাকে। আর এইসব মানে কিছু জিনিস শীতকালের টাইমে কিন্তু খেতে ভালো লাগে। আর অনেকে আছে রাতের দিকে ভাত খায় না শীতের সময়, বেশিরভাগ আটার রুটি, তারপরে ময়দা দিয়ে পরোটা, এইসব জিনিসগুলোই খায়। তো এই ধরনের জিনিসগুলোও কিন্তু তার পরিবর্তে খেলে পেটও ভরা থাকবে আর খেতে ভালোও লাগবে। তো এগুলোকে আমি মোটামুটি দশ পনেরো মিনিটের মতন ব্যাটারটাকে রেডি করে রেখে দিয়েছিলাম। তারপরে আমি দেখো পরোটাটা কিভাবে বানাচ্ছি বা রুটিটা কিভাবে বানাচ্ছি। তো একটা বড় ফ্রাই প্যানের মধ্যে আমি একটু রিফাইন্ড তেল গরম করে নিয়েছিলাম। তারপরে এই যে হাতায় করে যতটা প্রয়োজন ততটা মোটা রেখে আমি কিন্তু জিনিসটাকে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখবে চারোদিকটা কিন্তু খুলে খুলে আসবে। আর আমার ফ্রাই প্যানটা যেহেতু আস্তে আস্তে পাতলা হয়ে যাচ্ছে, তো মিডিলটাতে একটু লেগে যায়, সেটাকে একটুখানি প্রেশার দিয়ে তারপরে তুলতে হয়। তো রুটিগুলো ভালোই হয়, রুটি বা পরোটা যাই বলো না কেন, অনেকে আবার চিলা বলে, চালের আটার চিলাও বলে। তো এগুলো খেতে খুব ভালো লাগে। আর আমরা তো বেশিরভাগ বাদামের চাটনি দিয়ে খাই। তো বাদামটাকে তোমাদেরকে দেখালাম, কড়াইয়ের মধ্যে নাড়িয়ে নিয়েছিলাম তেল ছাড়াই। তো সেটার খোসাটাকে পুচকুসোনাকে বলেছিলাম ছাড়িয়ে দিতে, ছাড়িয়ে দিয়েছে। তো সেই বাদামগুলোকে মিক্সারের মধ্যে আমি সামান্য দু তিন কোয়ার মতন রসুন।
কয়েকটা কাঁচা লঙ্কা, নুন আর সামান্য যেটুকু পেস্টটাকে বানাতে বা মিক্সারে পিসতে জল লাগবে তো সেটুকু জল দিয়ে পিসে চাটনিটা করে নিয়েছি।
কেমন লাগছে?
খুব ভালো।
ভালো হয়েছে? তুই তো বাদামের চাটনিও নিসনি, শুধু শুধু খাচ্ছিস।
বাদামের চাটনি ছাড়া আমার ভালো লাগে।
তো ওদিকে চালের রুটি বানিয়ে আমি আবার পুচকুসোনাকে একটা দিয়েছিলাম খাওয়ার জন্য। আর মোটামুটি আমার চালের রুটি হয়েই গেছে, আর একটা বাকি আছে। তো লাস্টেরটা চাপিয়ে দিয়ে তারপরে আমি ভাবলাম যেই জামা কাপড়গুলো সেলাই করতে দিয়েছিলাম কয়েকদিন আগে তোমাদেরকে বলেছি, তো সেগুলো শুভ আজকে নিয়ে এসেছে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই চুড়িদারগুলো আমি অনেক দিন আগের থেকে পরছি, তো অনলাইন থেকে নিয়েছিলাম, বেশ ভালো, ঠান্ডা গরম বারো মাসই পরা যায়, একদম পাতলা সিল্ক। আর এগুলো সেলাইগুলো সাইড থেকে খুলে গেছিলো, সেগুলোকে আরেকবার সেলাই করতে বলেছিলাম, ডবল সেলাই করে দিতে বলেছিলাম, তো করে দিয়েছে। আর আগের দিন অষ্টমীতে পরার জন্য যেই ব্লাউজটা নিয়েছিলাম, তো সেই ব্লাউজটা তো আমি হাতে খাপিয়েছিলাম, সেটাকে আবার দিয়েছিলাম খাপিয়ে দেওয়ার জন্য, সেটাও খাপিয়ে দিয়েছে। আর এই দেখো, এই লাল নাইটিটার কিন্তু আমি হাত লাগিয়েছি, সবুজ নাইটিটার হাত লাগাইনি। এইটার লাগালাম এই কারণেই, যখন আমি বাবার বাড়ি যাব বা বাড়িতে হোক বা কোথাও যাব তখন এই নাইটিটা ইউজ করতে পারবো। আর স্লিভলেস হাতের জন্য আমি সবুজ নাইটিটা রেখে দিয়েছি, ওটা আমি গরমের সময় বাড়িতে পরতে পারবো। আর এই দেখো আমার এই চুড়িদারটা, এত সুন্দর চুড়িদারটা, এটা আমার মামার মেয়ে দিয়েছিল, বোন দিয়েছিল চুড়িদারটা। তো সেটা কয়েকদিন আগে অকারণে ইঁদুরে এটাকে কেটে নষ্ট করে দিল। চুড়িদারটা এত সুন্দর, এতদিন পরলাম, কয়েকদিন আগেই চুড়িদারটার হাতের সাইডগুলো খুলে গেছিলো, সেলাই করে নিয়ে আসলাম, তারপরে ইঁদুরে এরকম অবস্থা করে দিয়েছে। দোকান থেকে বলে দিল এটা নাকি আর কিছু করা যাবে না। তো এত সুন্দর চুড়িদারটাকে তো আমি আর ফেলে দিতে পারবো না, তো ওই জন্য ভেবেছি বাড়িতে পরে নেবো। তো জানি না ভিডিওতে কখনো যদি ওরকম তোমরা দেখো ছেঁড়া, তাহলে হয়তো বলবে দিদিভাই এরকম চুড়িদার কেন পরেছো, ছেঁড়া ছেঁড়া জিনিস পরছো, তোমার কি আর কিছু নেই? কিন্তু চুড়িদারটা সত্যিই খুব সুন্দর, আর সেটা শুধুমাত্র সেলাই হলো না। তো পুচকুসোনা বললো, মাম্মি তুমি এটা হাতে করে বসে বসে সেম অরেঞ্জ কালারের সুতো দিয়ে সেলাই করে নিও, তাহলে দূর থেকে বোঝা যাবে না, দিয়ে বাড়িতে পরবা। তো সেটাই করব, পুচকুসোনা যে বুদ্ধিটা দিয়েছে সেটাও খারাপ নয়। তো এই দেখো আমি বাদামের চাটনিটা করার পরে ওপরে হালকা করে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর দেখেছো রুটিগুলো কত সুন্দর আর কতটা বড় বড় হয়েছে। আর আমার কড়াইটা মানে ফ্রাই প্যানটা যেহেতু একটু মিডিলটা পাতলা হয়ে গেছে, তো সেই কারণে পেছন দিকটা একটু তুলতে আমার অসুবিধা হয়, কিন্তু পরোটা বা রুটি যেটাই বলো না কেন, চিলা ওঠে কিন্তু খুব সুন্দর, আর হয়েছেও কিন্তু খুব সুন্দর, খেতেও খুব ভালো লাগছিল। আর দুপুরের খিচুড়িও ছিল, একটু গরম করে নিয়েছি। তো তারপরে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সকালবেলা, যেহেতু আগের দিন ভিডিও করে উঠতে পারিনি তেমন একটা, তাই আজকে তো ওই কারণে কালকের ভিডিওর সাথে আজকের ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। তো কাল রাতে আমি ছোলার ডাল ভিজিয়েছিলাম, সকালে লুচি আর ছোলার ডাল করব বলে। তো শরীর এখনও ভালো হয়নি, যার কারণে করলাম না। আর শুভ পড়ে এসে ছাতুর শরবত খেয়ে শুয়ে পড়েছে।
আর পুচকুসোনাও এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম ছোলার ডালটাকে ফ্রিজে রেখে দেবো, রাত্রিবেলা ছোলার ডাল আর লুচি করে নেবো। আর এখানে আমার জন্য করে নিচ্ছি এক কাপ চা, কারণ মাথা যন্ত্রণা করলে শরীর খারাপ লাগলে না চাটা না খেলে হয় না। এটাও একটা এনার্জির বিষয়, যাদের কাছে এটা একটা নেশা হয়ে গেছে বা অভ্যাস হয়ে গেছে, খেলে মনে হয় যে না একটু মাথা যন্ত্রণাটা কমছে বা শরীরটা ভালো লাগছে। তো সেই কারণেই সকালবেলা একটু চা করে খাওয়া। তো অনেক দিন পরই চাটা করলাম, তোমরা তো জানোই আমি এখন সকালের দিকে চা খাওয়াটা ছেড়ে দিয়েছি, কুলেখাড়া পাতার রসটাই খাই প্রত্যেক দিন, আর নয়তো ছাতুর শরবত খাই, তাতেই হয়ে যায়। তো তারপরে এই যে এখন ঘর দুয়ারটা মুছে নিচ্ছি। তো এই মুহূর্তে শুভ কিন্তু জেগেছিল, বিছানার উপরে বসে ফোনে কিছু দেখছিল। তো তারপরেই আমি ঘর মুছে বেরিয়েছি, তারপরে ঘরে এসে দেখছি ও ঘুমাচ্ছে আর পুচকুসোনাও ঘুমাচ্ছে।
তো আজকে যেহেতু রবিবার, কাজের সেরকম একটা তাড়া নেই, আর কয়েকদিন তো খুব কাজের একটা চাপ ছিল, কাজ করেছিলাম, কিন্তু আরও কিছু কাজ আছে যেগুলো এখন আমি এই দু তিন দিন করতে পারছি না। যেরকম ঠাকুরের সিংহাসনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রাইমার লাগাতে হবে, সেটা এখন দু একদিন ছাড়া আর হবে না। তো সেই জন্য ভাবছি যে আজকে হালকার উপরে কাজকর্ম সেরে নিয়ে তারপর একটু রেস্ট নেব। তো ঘরটা আমি মুছে নিচ্ছি। তো বাকি সকালবেলার দিকে কাজকর্ম কিছু কিছু সেরে রেখেছি, তেমন একটা কিছু আজকেও সকালে কাজের চাপ নেই। তো আজকের ভিডিওটা যেহেতু তোমাদেরকে আজকেই দিচ্ছি, এটা আবার এডিট করারও ব্যাপার আছে, তো আজকের ভিডিওটা তেমন একটা কিছু আমি বেশি বড় করে উঠতে পারবো না, ছোটোর মধ্যেই দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে বা ভালো লেগেছে এখনও পর্যন্ত ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো কতদূর কি ভিডিওটা তোমাদেরকে দিতে পারবো জানি না। এখন আমি এই ঘরটা মুছে নিচ্ছি, তারপরে আমাদের যে ঠাকুর ঘরটা, মানে আগে যে কর্কেটের ঘরটা, সেটাকে মুছবো। তারপরে জলের আরও কিছু কাজ আছে, আস্তে আস্তে সেগুলো সারবো। তারপরে দুপুরের আজকে দেখি কি রান্না করা যায়। তো বেশি দূর ভিডিওটা টানবো না, কারণ তোমাদেরকে তো আবার দুপুর দুটোর মধ্যে আমি যেহেতু ভিডিও দিই, তো সেই জন্য তারপরের যে ভিডিওগুলো তো সেগুলো তোমরা নেক্সট পার্টে পাবে, মানে নেক্সট ভিডিওতে পাবে। দিনের দিন ভিডিও দিতে গেলে আমাকে তাহলে রাত্রিবেলা ভিডিও পোস্ট করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আশা করছি যে কাল থেকে আবার ঠিকঠাক তোমাদের ভিডিওটা দিতে পারবো, শরীরটা সুস্থ হয়ে উঠবে, কারণ সকালের দিকে ওষুধ খেয়েছি, আগের থেকে শরীরটা একটু ভালো আছে। তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.